বন্ধুরা, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দ্বিতীয় T-20 ম্যাচ হেরে যাওয়ার পর এখন শুরু হতে যাচ্ছে আসল লড়াই। ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে 5 ম্যাচের রোমাঞ্চকর T20 সিরিজের তৃতীয় ম্যাচ। এই ম্যাচটি এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে অস্ট্রেলিয়ার হোবার্ট ক্রিকেট স্টেডিয়ামে, সেই মাঠ যেখান থেকে বহু ঐতিহাসিক ম্যাচের জন্ম হয়েছে। ঠিক এই মাঠেই একসময় বিরাট কোহলি শ্রীলঙ্কার বিরুদ্ধে ঐতিহাসিক রান চেস করে ভারতকে জয় এনে দিয়েছিলেন। আর এবারও দৃশ্যটা তেমন কিছু আলাদা হবে না, কারণ মাঠে নামতে যাচ্ছে সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন তরুণ ও আগ্রাসী টিম ইন্ডিয়া। টিম ইন্ডিয়া এবার পুরোপুরি তৈরি হয়ে গেছে। দ্বিতীয় ম্যাচে পরাজয়ের পর সূর্য এখন রাগে ও কৌশলে বদলে ফেলেছেন PLAYING 11 আর ঘোষণা করেছেন একদম নতুন ও ভারসাম্যপূর্ণ দল। এই দল দেখে অস্ট্রেলিয়ান অধিনায়ক মিচেল মার্শের ঘাম ছুটে গেছে। তাই আজকের এই ভিডিওতে আমরা সূর্যকুমার যাদবের সেই ভয়ঙ্কর প্লেয়িং 11টাই আপনাদের দেখাবো। সূর্যকুমার যাদব যাদের নিয়ে তৃতীয় ম্যাচের ফাইনাল PLAYING 11 ঘোষণা করেছেন, তারা সবাই এমন মারাত্মক খেলোয়াড় যারা অস্ট্রেলিয়াকে এই ম্যাচে গুড়িয়ে দিতে পারে। তবে তার আগে আপনাদের কি মনে হয়, ভারত কি পারবে এই ম্যাচে অস্ট্রেলিয়াকে হারিয়ে কামব্যাক করতে? কমেন্টে জানাতে ভুলবেন না। যেমনটা আপনারা জানেন, ভারত অস্ট্রেলিয়ার কাছে ওয়ানডে সিরিজে হেরেছিল এবং এই সিরিজের প্রথম ম্যাচটি বৃষ্টির কারণে বাতিল হলেও দ্বিতীয় ম্যাচটিও কিন্তু ভারতীয় টিম সেই অস্ট্রেলিয়ার কাছে খুব বাজেভাবে হেরে যায়। তাই এখন তারা খেলতে যাচ্ছে এই সিরিজের তৃতীয় T-20 match, যা অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ার ঐতিহাসিক হোবার্ট ক্রিকেট স্টেডিয়ামে। এই ম্যাচ হবে দারুণ উত্তেজনাপূর্ণ ও সমানে সমান লড়াইপূর্ণ, কারণ দুই দলই T20 ফরম্যাটে সবচেয়ে বিপজ্জনক দল। এখন পর্যন্ত দুই দলের মধ্যে মোট 35টি T20 match খেলা হয়েছে, যার মধ্যে ভারত জিতেছে 20টিতে এবং অস্ট্রেলিয়া জিতেছে 11টিতে, আর দুটো ম্যাচের কোনো ফলাফল হয়নি। অর্থাৎ এখানে ভারতই পরিসংখ্যান অনুযায়ী এগিয়ে। তবে অস্ট্রেলিয়াও দুর্বল দল নয়, গত ম্যাচেই তারা ভারতকে হারিয়ে আসছে, তাই তারাও চাইবে এই ম্যাচে জয় ছিনিয়ে নিয়ে সিরিজে এগিয়ে যেতে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক সূর্যকুমার যাদবের ঘোষিত প্রথম ম্যাচে ভারতের ফাইনাল PLAYING 11। সবার প্রথমে ওপেনিং জুটি হিসেবে থাকবেন অভিষেক শর্মা এবং শুভমান গিল। তরুণ বাঁহাতি ওপেনার অভিষেক শর্মা এখন ভারতীয় T20 দলের নতুন বিস্ফোরণ। অভিষেকের ব্যাটে থাকে এক্সপ্লোসিভ পাওয়ার। প্রথম বল থেকেই আক্রমণ শুরু করেন এবং প্রতিপক্ষ বোলারদের ওপর বজ্রপাত নামান। গত ম্যাচে অর্থাৎ দ্বিতীয় T20 ম্যাচে তিনি ভারতের হয়ে একটি আক্রমণাত্মক এই ইনিংস খেলেছিলেন এবং একটি সুন্দর শুরুও এনে দিয়েছিলেন। তাই তাকেও দেখা যাবে একই রকমভাবে এই ম্যাচেও ভয়ঙ্কর হয়ে উঠতে। তার পাশে দ্বিতীয় ওপেনার হিসেবে থাকছেন ভারতীয় ক্রিকেটের নতুন style icon Shubman Gill. Technique, class আর টেম্পারমেন্ট তিনটেই একসাথে তার মধ্যে রয়েছে। যদিও ওয়ানডে সিরিজে ক্যাপ্টেন্সি প্রেসারে তার ব্যাটে রান আসেনি এবং এই সিরিজেও তিনি সেভাবে রান পাচ্ছেন না, তবে তিনি চাইবেন এই সিরিজে ভালো শুরু করতে। তাই এই জুটি ভারতের ব্যাটিংয়ের সবচেয়ে বড় শক্তি হতে চলেছে। এরপরে সূর্যকুমার যাদবের দলে 3 নম্বরে রয়েছেন ভারতীয় দলের ভবিষ্যৎ chase master Tilak Varma. Middle অর্ডারে যখনই চাপ আসে তিনি ম্যাচ নিজের কাঁধে তুলে নেন। এশিয়া কাপেও আমরা দেখেছি তিনি একাই সমস্ত দায়িত্ব কাঁধে তুলে নিয়ে ভারতকে ম্যাচ জিতিয়েছে। তাই তিনি থাকছেন এই ম্যাচে ভারতের মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে। এরপরে 4 নম্বরে রয়েছেন এই দলের ক্যাপ্টেন এবং বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর T20 batter mister 360 degree Suryakumar Yadav. Middle অর্ডারে নেমেই যে কোনো পরিস্থিতি থেকে ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। তার ব্যাটিংয়ের গতি, উদ্ভাবনী শটস আর কনফিডেন্স সবই অবিশ্বাস্য। তাই এই সিরিজে তার দায়িত্ব অনেক বড় হতে যাচ্ছে। যদিও তিনি গত ম্যাচে সম্পূর্ণ ফ্ল্যাট গেছেন, তবে তিনি আশা করবে এই মাসে ভালো স্টার্ট দিতে ভারতকে। এরপরে সূর্য 5 নম্বরে রেখেছেন সঞ্জু স্যামসনকে। অভিজ্ঞতা ও প্রতিভার মিশ্রণ, সঞ্জু এখন দুর্দান্ত ফর্মে আছেন। টি-20 ক্রিকেটে তিনি নিজের ঝড়ো ব্যাটিংয়ের জন্য পরিচিত। তার ব্যাটিং পারফরম্যান্স ভয়ানক, তবে শুধু ব্যাটেই নয়, তার উইকেট কিপিংও দলের জন্য অমূল্য সম্পদ। সূর্যের পরিকল্পনায় সঞ্জু হচ্ছেন সেই এক্স ফ্যাক্টর, যিনি ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। এরপরে সূর্য এই দলে 6 এবং 7 নম্বরে রেখেছেন দুজন ভয়ঙ্কর অলরাউন্ডার অক্ষর প্যাটেল এবং শিবম দুবেকে। অক্ষর প্যাটেল বল হাতে উইকেট আর ব্যাট হাতে রান, এই দুটোই সমানভাবে পারেন। এছাড়াও ডেথ ওভারে তার বোলিং বিপজ্জনক আর প্রয়োজনে নিচের দিকে নেমে ম্যাচ ফিনিশও করতে পারেন। এছাড়াও শিবম দুবে তার left hander power hitter batsman ও মিডিয়াম পেস বোলার দুটোতেই বিপজ্জনক। তার অলরাউন্ড পারফরমেন্স ভারতের জন্য বারবার গেম চেঞ্জার হয়ে আসছে। এরপরে সূর্য 8 নম্বরে পেস আক্রমণে রেখেছেন ভারতের সবচেয়ে ভয়ঙ্কর বোলার জসপ্রীত বুমরাকে। জসপ্রীত বুমরা ভারতের সবচেয়ে বড় অস্ত্র। তাকে শুধু একজন ফাস্ট বোলার বলা ভুল হবে, কারণ বুমরা একাই ম্যাচের গতিপথ ঘুরিয়ে দিতে পারেন। তার অদ্ভুত বোলিং অ্যাকশন, নিখুঁত ইয়র্কার আর ডেথ ওভারে ঠান্ডা মাথার কন্ট্রোল, এই তিন জিনিসই তাকে অন্যদের থেকে আলাদা করেছে। তাই তিনি তো থাকবেনই, তবে তার পাশে দ্বিতীয় পেসার হিসেবে রেখেছেন হর্ষিত রানা, যিনি বর্তমানে ভারতের সব ফরম্যাটেই খেলছেন এবং এই সিরিজের দ্বিতীয় ম্যাচে তিনি ভারতের হয়ে ব্যাটে বলে যথেষ্ট ভালো ইম্প্যাক্ট ফেলেছিলেন। তাই তিনি থাকবেন বুমরার পাশে দ্বিতীয় পেসার হিসেবে। এবং সবশেষে দুজন স্পিন বোলার হিসেবে থাকবেন বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদব। এদের স্পিন আক্রমণ প্রতিপক্ষ ব্যাটারদের সবসময় সমস্যায় ফেলে দেয়। কুলদীপ এবং বরুণের স্পিন আক্রমণ ভারতের জন্য মিডল অর্ডারের সবচেয়ে বড় অস্ত্র হয়ে থাকে। তাই এই দুই স্পিন অ্যাটাক নিয়ে ভারতকে দেখা যাবে এই ম্যাচে মাঠে নামতে। তো বন্ধুরা, এই ছিল ভারতের ফাইনাল PLAYING 11 অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় T20 ম্যাচের জন্য। আপনাদের কি মনে হয়, ভারত কি পারবে তৃতীয় ম্যাচে অস্ট্রেলিয়াকে হারিয়ে কামব্যাক করতে? কমেন্টে জানাতে ভুলবেন না।